বিমান বাংলাদেশ এয়ারলাইন্সের নতুন একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। তো এই নিয়োগ বিজ্ঞপ্তি সংক্রান্ত এ টু জেড বিষয় আজকের এই ভিডিওটিতে তুলে ধরা হবে। অর্থাৎ এই নিয়োগের আবেদনের ক্ষেত্রে শিক্ষাগত যোগ্যতা, বেতন স্কেল, আবেদনের শুরুর তারিখ, শেষ তারিখ, আবেদনের পরীক্ষাটা কি হবে, এমসিকিউ হবে না লিখিত হবে, আবেদনের ক্ষেত্রে বয়স সীমা, আবেদনটি অনলাইনে কিভাবে করতে হবে, এ টু জেড বিষয় আজকের এই ভিডিওটিতে জানতে পারবেন। প্রিয় চাকরি প্রত্যাশী বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি আল্লাহর রহমতে আপনারা সকলে ভালো আছেন। তো বাইশ বারো দুই হাজার চব্বিশ খ্রিস্টাব্দ তারিখে বিমান বাংলাদেশ এয়ারলাইন্সের যে নিয়োগ বিজ্ঞপ্তি, এই নিয়োগ বিজ্ঞপ্তি সংক্রান্ত সকল তথ্যগুলো এখন আপনাদের মাঝে তুলে ধরা হবে। তো ভিডিও শুরুর প্রথমে আপনি যদি অল JOB News Bangladesh এই চ্যানেলে প্রথমবার এই ভিডিওটি দেখে থাকেন তাহলে আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং notification bell button all press করে রাখবেন। এই ভিডিওটিতে একটি লাইক করে দেবেন। আর যারা আমাদের ফেসবুক পেজে ভিডিও দেখছেন, আমাদের ফেসবুক পেজটি লাইক দিয়ে ফলো করে আমাদের ফেসবুক পেজের সঙ্গে থাকবেন। ডিসক্রিপশন বক্সে আমাদের ফেসবুক পেজের লিঙ্ক দেওয়া আছে, তো এখানে ক্লিক করে দেবেন। আর জরুরি প্রয়োজনে হোয়াটসঅ্যাপ এবং ইমো নাম্বার দেওয়া আছে, আপনারা যোগাযোগ করতে পারেন। তো আমাদের ফেসবুক পেজের নাম অল JOB News Bangladesh, আপনারা লিখে সার্চ করলে আমাদের ফেসবুক পেজটি পেয়ে যাবেন। তো আর কথা না বাড়িয়ে চলে যাচ্ছি মূল বিষয়ে। যেহেতু বিমান বাংলাদেশ এয়ারলাইন্সের নিয়োগ বিজ্ঞপ্তি, সেই নিয়োগ বিজ্ঞপ্তি সংক্রান্ত তথ্যগুলো আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। তো দেখতে পাচ্ছেন বাইশ বারো দুই হাজার চব্বিশ খ্রিস্টাব্দ তারিখে প্রকাশিত। তো দেখতে পাচ্ছেন বিমান বাংলাদেশ এয়ারলাইন্স লিমিটেডের এর নিম্নে উল্লেখিত পদসমূহে জনবল নিয়োগের লক্ষ্যে যোগ্য বাংলাদেশি নাগরিকদের নিকট হতে দরখাস্তের আহ্বান করা যাচ্ছে। নিয়োগ বিজ্ঞপ্তির সূত্র দেখতে পাচ্ছেন বিশ তিন দুই হাজার চব্বিশ খ্রিস্টাব্দ তারিখের মাধ্যমে প্রকাশিত নিয়োগ বিজ্ঞপ্তির পরিপ্রেক্ষিতে নিম্নে বর্ণিত পদে যে সকল জেলার প্রার্থী ইতিপূর্বে আবেদন করেছেন তাদের নতুন করে আবেদন করার প্রয়োজন নেই। তো দেখতে পাচ্ছেন প্রথমে অ্যাসিস্ট্যান্ট ম্যানেজার অপারেশন জিএসই পুরুষ, এটা দেখতে পাচ্ছেন বেতন স্কেল ছাব্বিশ হাজার পাঁচশো টাকা থেকে সাতান্ন হাজার নয়শো পঞ্চাশ টাকা। বেতন ষষ্ঠ প্রশাসন বারোটি, এটা হচ্ছে পদের সংখ্যা বারোটি, বয়স তেইশ বারো দুই হাজার চব্বিশ খ্রিস্টাব্দ তারিখে অনূর্ধ্ব বত্রিশ বছর। আর এখানে দেখতে পাচ্ছেন স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে চার বছর মেয়াদে B S C engineering and electrical electronics mechanical automobile industrial and production mechanic mechatronics ডিগ্রিধারী হতে হবে এবং এসএসসি ও এইচএসসি পরীক্ষার ফলাফলের প্রত্যেকটিতে কমপক্ষে G P A four point five zero অথবা ডিপ্লোমা ডিগ্রির ক্ষেত্রে G P A three point six zero থাকতে হবে। বিএসসি ইঞ্জিনিয়ারিংয়ের কমপক্ষে থ্রি পয়েন্ট জিরো থাকতে হবে। ও লেভেলের গড়ে যে কোনো পাঁচটি বিষয়ের এ লেভেলের গড়ে যে কোনো দুইটি বিষয়ে বি থাকতে হবে। কম্পিউটার জ্ঞান ও ইংরেজি দক্ষতা থাকতে হবে। আর এখানে দেখতে পাচ্ছেন বিদেশি শিক্ষার ক্ষেত্রে অর্জিত অবশ্যই বিশ্ববিদ্যালয় মঞ্জুরি কমিশন কর্তৃক সমমান সার্টিফিকেট প্রদান করতে হবে। আর জিইডি ডিগ্রি অগ্র গ্রহণযোগ্য নয়। আর দেখতে পাচ্ছেন অ্যাসিস্ট্যান্ট প্রোগ্রামার বাইশ হাজার পাঁচশো টাকা থেকে চুয়ান্ন হাজার দুইশো নব্বই টাকা। এটা হচ্ছে পঞ্চম প্রশাসন, পদসংখ্যা ছয়টি, তেইশ বারো দু হাজার চব্বিশ খ্রিস্টাব্দ তারিখ অনূর্ধ্ব বত্রিশ বছর। Computer engineering, computer science, C S E, I T E E, electrical engineering, B S C degree থাকতে হবে।
এইচএসসি ও এসএসসি পরীক্ষার ফলাফলের প্রত্যেকটিতে জিপিএ থ্রি পয়েন্ট ফাইভের মধ্যে থাকতে হবে। বিএসসি ইঞ্জিনিয়ারিং ক্ষেত্রে থ্রি পয়েন্ট এর চারের মধ্যে থাকতে হবে। ও লেভেলের গড়ে পাঁচটি বিষয়ের, এ লেভেলের গড়ে যে কোনো দুইটি বিষয়ের ডি থাকতে হবে। কম্পিউটার জ্ঞান থাকতে হবে, যে কোনো প্রোগ্রামিং ভাষা জ্ঞান থাকতে হবে। বিদেশি শিক্ষা অর্জিত শিক্ষা ডিগ্রি অথবা ডিগ্রির যা নিয়োগের বিজ্ঞপ্তি উল্লেখ নেই সেই সব ক্ষেত্রে দেশীয় সংশ্লিষ্ট শিক্ষা বোর্ড, শিক্ষা বিশ্ববিদ্যালয় মঞ্জুরি কমিশন কর্তৃক ইস্যুকৃত সমান সার্টিফিকেট ডিগ্রি অনুযায়ী তথ্য প্রদান করতে হবে। আর জিইডি গ্রহণযোগ্য নয়। আর junior office licence and training coordinator বাইশ হাজার পাঁচশো টাকা থেকে চুয়ান্ন হাজার দুইশো নব্বই টাকা, পদের সংখ্যা একটি। এটা হচ্ছে তেইশ বারো দু হাজার চব্বিশ খ্রিস্টাব্দ তারিখে অনূর্ধ্ব বত্রিশ বছর, চার বছর মেয়াদি স্নাতক ডিগ্রি এসএসসি ও এইচএসসি পরীক্ষাতে থ্রি পয়েন্ট পাঁচের মধ্যে, স্নাতক ডিগ্রির ক্ষেত্রে থ্রি পয়েন্ট চারের মধ্যে থাকতে হবে। ও লেভেলের ক্ষেত্রে পাঁচটি বিষয় এ লেভেলের গড়ে দুইটি বিষয়ে ডি থাকতে হবে। মাইক্রোসফট অফিস কম্পিউটার বাস্তব অভিজ্ঞতা ও বাংলা ইংরেজি টাইপিংয়ের গতি থাকতে হবে। বিদেশি শিক্ষা অর্জিত শিক্ষার ডিগ্রি বা অন্য অন্য ডিগ্রি নিয়োগ বিজ্ঞপ্তির নেই যেসব, সেগুলো মঞ্জুরি কমিশন কর্তৃক ইকুইভ্যালেন্স সার্টিফিকেট প্রদান করতে হবে। জিইডি গ্রহণযোগ্য নয়। আর সিনিয়র নার্সিং অ্যাসিস্ট্যান্ট এটা হচ্ছে পনেরো হাজার নয়শো টাকা থেকে আটত্রিশ হাজার চারশো টাকা, চতুর্থ প্রশাসন, পদের সংখ্যা দুইটি। তেইশ বারো দু হাজার চব্বিশ খ্রিস্টাব্দ তারিখে বত্রিশ বছর, diploma in nursing, diploma in nursing science midwifery certificate, Bangladesh nursing and midwifery council কর্তৃক নিবন্ধিত হতে হবে, কম্পিউটার জ্ঞান থাকতে হবে। তারপর schedule assistant planning and schedule এটা হচ্ছে পনেরো হাজার নয়শো টাকা থেকে আটত্রিশ হাজার চারশো টাকা, চতুর্থ প্রশাসন, পদের সংখ্যা চারটি। তেইশ বারো দুই হাজার চব্বিশ খ্রিস্টাব্দ তারিখে অনূর্ধ্ব বত্রিশ বছর, যে কোনো বিষয়ে স্নাতকোত্তর এসএসসি এইচএসসি সমমান পরীক্ষার প্রত্যেকটিতে জিপিএ থ্রি পয়েন্ট পাঁচের মধ্যে থাকতে হবে এবং ডিপ্লোমাধারীদের ক্ষেত্রে টু পয়েন্ট এইট জিরো থাকতে হবে। আর এখানে অবশ্যই জিইডি গ্রহণযোগ্য নয়। তারপর ম্যারিটিয়াল ম্যানেজমেন্ট অ্যাসিস্ট্যান্ট বারো হাজার পাঁচশো টাকাতে তিরিশ হাজার দুশো তিরিশ টাকা, গ্রেড হচ্ছে দুই, প্রশাসন, পদের সংখ্যা বারোটি, স্নাতক degree two point eight zero চারের মধ্যে এসএসসি এইচএসসি প্রত্যেককে কমপক্ষে থ্রি পয়েন্ট থাকতে হবে। আর এটার জন্য ডিপ্লোমা ডিগ্রি ক্ষেত্রে দেখতে পারছেন টু পয়েন্ট এইট জিরো থাকতে হবে। ও লেভেলের গড়ে যে কোনো পাঁচটি বিষয় ও লেভেলের এ লেভেলের দুইটি বিষয়ে ডি থাকতে হবে। তারপর দেখতে পারছেন এখানে যে প্ল্যানিং অ্যাসিস্ট্যান্ট এটা হচ্ছে বারো হাজার পাঁচশো টাকা থেকে তিরিশ হাজার দুশো তিরিশ টাকা, এটা পদের সংখ্যা পাঁচটি। তেইশ বারো দু হাজার চব্বিশ খ্রিস্টাব্দ তারিখ অনূর্ধ্ব বত্রিশ বছর, বিজ্ঞান বিভাগে স্নাতক সমান degree two point eight zero S S C চারের মধ্যে, এসএসসি ও এইচএসসি জিপিএ থ্রির মধ্যে পাঁচের মধ্যে থাকতে হবে থ্রি, এবং ডিপ্লোমাধারীদের ক্ষেত্রে টু পয়েন্ট এইট জিরো থাকতে হবে। আর অবশ্যই এখানে ইকুইভ্যালেন্স যারা আর কি বিদেশি সংস্থা হতে অর্জিত শিক্ষা সার্টিফিকেটের ক্ষেত্রে ইকুইভ্যালেন্স সার্টিফিকেট প্রদান করতে হবে। তারপর দেখতে পাচ্ছেন পাম্প অ্যাসিস্ট্যান্ট এটা বারো হাজার পাঁচশো টাকা থেকে তিরিশ হাজার দুশো তিরিশ টাকা, এটা হচ্ছে পদের সংখ্যা দুই, পদের সংখ্যা দুইটি, এটা অনূর্ধ্ব বত্রিশ বছর, কোনো যে কোনো বিষয়ে স্নাতক ডিগ্রি, আর এটার জন্য চারের মধ্যে টু পয়েন্ট এইট জিরো থাকতে হবে, এসএসসি এইচএসসি পরীক্ষায় থ্রি পয়েন্ট থাকতে হবে। তো আর অবশ্যই কম্পিউটার জ্ঞান থাকতে হবে। তারপর দেখতে পাচ্ছেন জুনিয়র ডেন্টার জুনিয়র পেইন্টার এগারো হাজার টাকা থেকে ছাব্বিশ হাজার পাঁচশো নব্বই টাকা, পদের সংখ্যা দুইটি, অনূর্ধ্ব বত্রিশ বছর, এইচএসসি সমান পরীক্ষা উত্তীর্ণ হতে হবে, এক বছরের ট্রেড কোর্স সার্টিফিকেট থাকতে হবে, দুই বছরের কাজের অভিজ্ঞতা। তারপর দেখতে পাচ্ছেন ডোজ পাস রাইডার এগারো হাজার টাকা থেকে ছাব্বিশ হাজার পাঁচশো নব্বই টাকা, ন্যূনতম এসএসসি সমমান পাস আর মোটরসাইকেল চালানোর বৈধ ড্রাইভিং লাইসেন্স থাকতে হবে, পদের সংখ্যা দুইটি। এমটি অপারেটর ক্যাজুয়াল, এটাও এসএসসি সমমান পরীক্ষা উত্তীর্ণ, বৈধ ড্রাইভিং লাইসেন্স থাকতে হবে আর কমপক্ষে তিন বছরের অভিজ্ঞতা আর বত্রিশ বছর, সকল জেলার প্রার্থীগণই আবেদন করতে পারবেন। আর আবেদনের ক্ষেত্রে শর্তাবলী অর্থাৎ সকল পদের বয়সসীমা তেইশ বারো দু হাজার চব্বিশ খ্রিস্টাব্দ তারিখে আঠারো থেকে বত্রিশ বছরের মধ্যে হতে হবে। এসএসসি সমমান পরীক্ষার আর কি ভিত্তিতে বয়স নির্ধারণ হবে, অর্থাৎ এসএসসি সমমান পাশের সনদের ভিত্তিতে বয়স নির্ধারণ করা হবে। এক থেকে দশ এর অন্তর্ভুক্ত পদসমূহের নির্বাচিত প্রার্থীকে তিন বছরের জন্য চুক্তি চুক্তিভিত্তিক নিয়োগপ্রাপ্ত হবেন। সন্তোষজনক চুক্তি তিন বছর চুক্তি সম্পন্নর পর যোগদানের তারিখ অনুযায়ী স্থায়ী আন্তঃকরণ করা হবে এবং এগারো নং পদের জন্য নির্বাচিত প্রার্থীদেরকে উননব্বই দিন ভিত্তিতে আর কি নিয়োগপ্রাপ্ত হবেন। পরবর্তীতে এটা হচ্ছে আর কি স্থায়ীকরণ করে নেবে। আর নিয়োগ বিজ্ঞপ্তি কোনো সংশোধন হলে বাংলাদেশ এয়ারলাইন্স লিমিটেড এর ওয়েবসাইটে জানতে পারবেন, অর্থাৎ এই সকল ওয়েবসাইটে। আর আবেদনটি আর কি চাকরিরত প্রার্থীদেরকে কর্তৃপক্ষের অনুমতিক্রমে আবেদন করতে হবে। আর বিভিন্ন পদের নিয়োগ পরীক্ষা একই দিনে অনুষ্ঠিত হতে পারে, সেক্ষেত্রে নিজ দায়িত্বে একাধিক পদে আবেদন করবেন, অর্থাৎ বিভিন্ন পদের একই দিনে পরীক্ষা অনুষ্ঠিত হতে পারে, সেহেতু নিজ দায়িত্বে আবেদন করবেন। এবং প্রার্থীকে নির্বাচনের ক্ষেত্রে সরকারের বিধি অনুসরণ করা হবে। অনলাইন আবেদনপত্র পূরণ ও পরীক্ষার ফি জমাদান সংক্রান্ত দেখতে পাচ্ছেন, অনলাইন আবেদন করার জন্য B B L dot Teletalk dot com video ওয়েবসাইটে আবেদন করতে পারবেন। অনলাইন আবেদনপত্র জমাদানের শুরুর তারিখ তেইশ বারো দু হাজার চব্বিশ সকাল দশটা। অনলাইন আবেদনপত্র জমাদানের শেষ তারিখ এক এক দু হাজার পঁচিশ বিকেল পাঁচটা। উক্ত সীমার মধ্যে ইউজার আইডি প্রাপ্ত প্রার্থীগণ অনলাইন আবেদনপত্র সাবমিট করার সময় তিনশো গুণন তিনশো পিক্সেল ছবি, তিনশো গুণন আশি পিক্সেল স্বাক্ষর আপলোড করতে হবে। আর আপলোড করা হলে একটি অ্যাপ্লিকেশন কপি পাবেন, অর্থাৎ অ্যাপ্লিকেশন কপিটাতে অর্থাৎ অ্যাপ্লিকেশন কপিটা সাবমিট করার পর একটি অ্যাপ্লিকেশন কপি পাবেন। সেই অ্যাপ্লিকেশন কপিতে একটি ইউজার আইডি দেওয়া থাকবে, সেই ইউজার আইডি ব্যবহার করে টেলিটক প্রিপেড মোবাইল নাম্বারের মাধ্যমে দুইটা এস এম এসের মাধ্যমে এক নং পদের জন্য ছয়শত উনসত্তর টাকা, দুই থেকে পাঁচ নং পদের জন্য পাঁচশত আটান্ন টাকা, ছয় থেকে আট নং পদের জন্য তিনশত পঁয়ত্রিশ টাকা, নয় থেকে এগারো নং পদের জন্য দুইশত তেইশ টাকা এখানে বাহাত্তর ঘন্টার মধ্যে জমা দিয়ে দেবেন। অর্থাৎ আবেদনপত্র সাবমিট করার পর থেকে বাহাত্তর ঘন্টার মধ্যে পরীক্ষার ফিটা জমা দিয়ে দেবেন। তো কিভাবে টাকাটি জমা দেবেন সেটা এখানে দেওয়া রয়েছে। আর এটার জন্য লিখিত এবং মৌখিক পরীক্ষা অনুষ্ঠিত হবে। সেহেতু আপনারা লিখিত এবং মৌখিক পরীক্ষার জন্য প্রস্তুতি গ্রহণ করবেন। আর এই পরীক্ষাটা হবে হচ্ছে ঢাকাতে, সেহেতু আপনারা সে অনুযায়ী আপনারা আর লিখিত পরীক্ষা উত্তীর্ণ প্রার্থীদের মৌখিক পরীক্ষার সময় এই সকল কাগজপত্র প্রদর্শন করতে হবে। তো আশা করি আপনারা বিমান বাংলাদেশ এয়ারলাইন্সের নিয়োগ বিজ্ঞপ্তি সংক্রান্ত এ টু জেড বিষয়ে জানতে এবং বুঝতে পারছেন। তো পরবর্তী ভিডিওতে আবারও কোনো নতুন জব সার্কুলার নিয়ে আপনাদের সামনে হাজির হব। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর অবশ্যই আমাদের ফেসবুক পেজটি লাইক দিয়ে ফলো করে ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।